গুড মর্নিং, শুভ সকাল। Babita's Blogs-এ নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকেকার ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। তোমরা কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো। তো তোমাদের আশীর্বাদ আর ভালোবাসা আর ভগবানের কৃপায় আমিও ভালো আছি। তো যাই হোক, এখন বাজে হচ্ছে 8:30 মতো। সমস্ত কাজটা সেরে নিয়েছি। আর আজকে তো অম্বুবাচী, তো সবাইকে অম্বুবাচীর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো সবাই ভালো থেকো, সুন্দর করে দিনটা কাটাও। তো যাই হোক, আজকে তো সকালে রান্না নেই, তো চিড়ে খেতে হয় আমাদের এখানে। চিড়ে, দই, মিষ্টি, যে যেরকম পারে আর কি। তো সকালবেলা রান্নাও করছি না, তো ভাবছি আজকে বাবুর খাবারটা মানে করব। তো বাবুর খাবার ফুরিয়ে গেছে, চাল ডালের যেই সেরেলাকটা বানাই আর কি বাড়িতে, তো সেইটা ফুরিয়ে গেছে। তো তার জন্যে ভাবলাম আজকে বানাবো। তো চলো শুরু করে দিই সকাল থেকে। কালকে তো রবিবার ছিল, কিন্তু কালকে হয়নি, অনেক কাজ ছিল, তো সেই জন্যে। আর বৃষ্টি আসছিল। আর আজকে সকালে যেহেতু রান্না নেই, তো সকাল সকাল দিয়ে দিলে তাড়াতাড়ি আর কি শুকিয়ে যাবে, তো সেই জন্যেই এখন ভাবছি করব। তো চলো, সমস্ত কাজটা কমপ্লিট হয়ে গেছে। তো বাবুর খাবারটা আগে নেড়ে দিয়ে তারপরে খাওয়া দাওয়া করব। আর ওর বাবা তো বেরোবে 10টার মধ্যেই। যাই হোক, এগুলো আগে দিয়ে নিই। তো চলো সবাই ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো। সবাইকে অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি কাকিদের ছাদে। তো ছাদটা একটু পরিষ্কার করব, দিয়ে আগে কাপড় আর বস্তাটা পেতে ধুয়ে যাব। তো তারপর একে একে সব জিনিসগুলো ধুয়ে আনবো। তো চলো আগে পরিষ্কার করে নিই। তো এই যে দিয়ে দিয়েছি। আর আকাশের অবস্থা একদম ভালো না, চারিপাশে মেঘ।
তো ভগবানের নাম করে দিলাম, তো দেখা যাক কি হয়। বাবুকে স্নান করে দিয়েছি, আমি স্নান করে নিয়েছি, তারপরে একটু আম দুধ খেয়ে নিয়েছি। তো খাওয়া দাওয়া করে চিড়ি খেলাম, তো খেয়ে এখন যাচ্ছি ছাদে। তো আবার গিয়েছিলাম রোদে দিয়ে। এই যে গুড বয় আর আমি ছাদে আসলাম আবার। তো হালকা হালকা আবার বৃষ্টি পড়ছে, মানে অল্প স্বল্প। তো এখন ছাদে কিছুক্ষণ থাকবো, দেখি কি অবস্থা হয়, তো তারপরে বাড়িতে যাব। তোমাদের দেখিয়েছিলাম এই গাছটাই আমড়া ধরেছিল, ছোট ছোট পাতা ছিল না। তো এখন দেখো কত পাতা হয়েছে আর আমড়াগুলো কত বড় হয়েছে। চলো দেখাচ্ছি তোমাদের, দেখতে পাচ্ছ পেছনে এই গাছটা? ওই যে দেখো আমরা কতগুলো আমড়া ঝুলছে গাছে।
আমরা ঝুলি, আমরা ঝুলি।
কে কে আমড়া খাবে চলে এসো, সীমা কাকিদের গাছে আমড়া ধরেছে।
আমরা আমরা আমরা
এই দেখো আমড়া, এই দেখো আমড়া, সব আমড়া ধরেছে।
আমরা
এই দেখো আমড়া,
আমরা গাছে ধরে ধরে এটা আমরা গাছে ভর্তি।
আমড়া ধরেছে, আমড়া টক টক আমড়া, কে খাবে চলে এসো। তো এই যে কাকিদের ঘরে একটু বসে আছি এখন আমরা, কাকি বাড়িতে নেই, আমরাই বসে আছি। তাকাও গুড বাই, স্মাইল। তো আমরা বসে আছি কাকিদের ঘরে এখন।
বাবা তো বাড়ি ফিরে আসো।
তো এই যে বসে আছি আমরা দুজন, পাহারা দিচ্ছি। এতক্ষণ নিচেই বসেছিলাম, তো পায়রা এসেছিল, তো তার জন্য আবার উপরে এসে বসলাম। তো এই যে এখন বাড়িতে আসলাম, চাল ডালগুলোও নিয়ে আসলাম, আর বৃষ্টিও আসবে মনে হচ্ছে। তো তারপরে এসে দুধটা জাল করে এখন বসলাম। তো এখন বাবুকে খাওয়াবো, আর বাবু ঘুমিয়েছিল, তো কাকিদের বাড়িতেই ঘুমিয়ে গেছিলো। তো চলো বাবুকে আগে খাইয়ে দিই।
বাইরে বৃষ্টি পড়ছে, ঝমঝম করে বৃষ্টি। তো এই যে গুড বয়টা আমার বসে আছে ওখানে। তো আমি চলে এসেছি রান্নাঘরে, রান্না করব। তো এই যে গুড বয়টা চলে ওখানে বসে আছে, বৃষ্টি পড়া দেখছে, আর আমি রান্নাঘরে রান্না করব। তো চলে এসেছি। হচ্ছে এই যে কাঁঠালের ঝাল, তার জন্য সমস্ত কিছু কেটে নিয়ে ধুয়ে নিয়ে হচ্ছে খিচুড়ি আর পটল ভাজা। তো আজকে তো নিরামিষ, তার জন্যই তো এগুলো দিয়ে খিচুড়ি পটল ভাজা করব, কাঁঠালের ঝাল। তো চলো।
তো সকালে তো সবাই আমরা চিড়ে খেয়েছিলাম, আমি, বাবু, বাবুর বাবা, তো তিনজনেই চিড়ে খেয়েছি। তো বাবু তো অল্প করে খেয়েছিল, যা খেয়েছিল খেয়েছিল। তো সকালে চিড়ে খেয়েছিলাম। তো দুপুরবেলায় ওর বাবা পরে ফোন করে বলল যে ভাত খাবে না, তো তাই জন্যে আর রান্না করলাম না একার জন্যে, দিয়ে ভাবলাম পরেই করব। আর বাবুকে দুপুরবেলায় বাবুর স্কুল থেকে যেই খিচুড়ি দেয়, মানে কালকে তো খিচুড়ি দেয়নি, আম্ববতী বলে ফেনা ভাত দিয়েছিল, তো ওটাই খাইয়েছিলাম বাবুকে দুপুরে। তো তারপরে ভেবেছিলাম রান্না করব, দিয়ে ওর বাবা বলল যে খাবে না, দুপুরে খেয়ে আসবে, তো তার জন্যই আর রান্না করেছিলাম না। তো এখন রান্না করতে এসেছি। আর দেখো আমার রান্নাও কমপ্লিট হয়ে গেছে।
কাঁঠালের ঝাল কে কে খাবে কাঁঠালের ঝাল? আর এই কাঁঠালটা দিয়েছিল হচ্ছে সীমা কাকি। তো সীমা কাকিদের গাছের কাঁঠালের ঝাল আজকে প্রথম করলাম। কাঁঠালের ঝাল করেছি, করেছি পটল ভাজা, আর করেছি হচ্ছে ওটসের খিচুড়ি। তো ডিনার এটাই ছিল আজকে সারাদিনের খাবার বলতে এটাই বানালাম।
তো চলো ভিডিওটা আজকে এই পর্যন্তই করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। টাটা সবাইকে।